মহাভারত সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য। ১. মহাভারত মহর্ষি বেদব্যাস দ্বারা রচিত এবং ভগবান গণেশ একটি শর্তে এটি লিখেছিলেন যে মহর্ষি বেদব্যাস একবারও না থামিয়ে শ্লোকগুলি ধারাবাহিকভাবে বলতে হবে। তখন বেদব্যাস ও শর্ত দিয়েছিলেন যে তিনি যা শ্লোক বলবেন তার অর্থ বুঝে গণেশকে এগুলি ব্যাখ্যা করতে হবে। সুতরাং এইভাবে পুরো মহাকাব্যগুলিতে বেদব্যাস শক্ত শ্লোকে কথা বলেছিলেন যা গণেশের অর্থ বোঝার জন্য সময় নিয়েছিল এবং ইতিমধ্যে বেদব্যাস ও বিশ্রাম নিয়েছিলেন। ২. বেদব্যাস নাম নয়, যাদের বেদ জ্ঞান ছিল তাদের দেওয়া একটি পদ। কৃষ্ণদ্বৈপায়নের আগে ২৭টি বেদব্যাস ছিল। কৃষ্ণদ্বৈপায়ন হলেন ২৮তম বেদবিদ, যিনি এই নাম দিয়েছিলেন। তাঁর শ্রীকৃষ্ণের মতো গায়ের বর্ণ ছিল এবং তিনি একটি দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। ৩. আশ্চর্যজনক হলেও সত্য যে আরও ১০টি গীতা রয়েছে, যা বৈদ্য গীতা, অষ্টাভাকর গীতা, পরাশর গীতা ইত্যাদির মতো। যদিও শ্রী ভগবদ্ গীতা শুদ্ধ ও সম্পূর্ণ গীতা যাতে ভগবান শ্রীকৃষ্ণের তথ্য ধারণ করে। ৪. বৈদ্যপায়ন বেদব্যাসের শিষ্য প্রথমবার রাজা জনমেজয়ের বাড়িতে মহাভারত পাঠ করেছিলেন, যিনি অভিমন্যুর নাতি এবং পরীক্ষিতের পুত্র ছিলেন। তাঁর বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য তাঁর দ্বারা অনেক সর্পয়াজ্ঞ করা হয়েছিল। ৫. শান্তনু ছিলেন ভীষ্ম পিতামহের পিতা। তিনি গঙ্গার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। তার পরবর্তী জন্মের পরে শান্তনু রাজা মহাবিষ ছিলেন। তিনি ব্রহ্মার সেবা করতে গিয়েছিলেন, যেখানে তিনি গঙ্গাকে দেখে তাঁর দিকে আকৃষ্ট হন। ইতোমধ্যে ব্রহ্মা তাকে অভিশাপ দিয়ে বললেন, জাহান্নামে যাও। তার পরবর্তী জন্মের কারণেই তিনি রাজা প্রদীপ পুত্র শান্তনুরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং গঙ্গার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু তিনি শান্তনুর কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তিনি কখনই তাঁর কাছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবেন না। তিনি এতে সম্মতি দিয়েছিলেন। তারা ৮ শিশুর আশীর্বাদ পেয়েছিল এবং প্রথম ৭ শিশুরা গঙ্গার দ্বারা নদীর তীরে নিমজ্জিত হয়েছিল। তিনি কখনই কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেননি, তবে যখন গঙ্গা তার অষ্টম সন্তানকে ডুবিয়ে যাচ্ছিল তখন তিনি ক্রোধে ফেটে পড়েছিলেন এবং তার কারণ জিজ্ঞাসা করেছিলেন। তখন গঙ্গা তাকে তার পূর্বের জন্ম এবং ভগবান ব্রহ্মার অভিশাপ সম্পর্কে বলেছিলেন। এরপরে তিনি তাদের অষ্টম শিশুকে নিয়ে চলে গেলেন। ৬. ধর্মগ্রন্থ অনুসারে ৩৩টি প্রধান অনুসার আছেন এবং তাদের মধ্যে একটি হলেন অষ্টাভাসু, যিনি শান্তনু এবং গঙ্গার পুত্র হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তাদের অষ্টম পুত্র ভীষ্ম নামে পরিচিত ছিল। ৭. শান্তনুর দ্বিতীয় বিবাহ নিষাদের কন্যা সত্যবতীর সাথে হয়েছিল এবং চিত্রাঙ্গাদ ও বিচিত্রাভিন্ন নামে তাঁর দুটি সন্তান ছিল। চিত্রাঙ্গাদ যুদ্ধে মারা যান এবং তারপরে বিচিত্রাভিন্ন রাজা হন, যিনি কাশীর রাজকন্যা অম্বিকা এবং অম্বালিকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
৮. মহাভারতে বিদুর ছিলেন যমরাজের অবতার এবং ধর্মশাস্ত্র ও অর্থশাস্ত্রের এক মহান পণ্ডিত ছিলেন। মহর্ষি মণ্ডভার অভিশাপের কারণে তাকে মানব হিসাবে জন্মগ্রহণ করতে হয়েছিল। ৯. কুন্তি শৈশবে মহর্ষি দুর্বাসের সেবা করেছিলেন। তিনি মুগ্ধ হয়ে তাকে একটি জাদুবিদ্যার মন্ত্র দিয়েছিলেন, যার মাধ্যমে কুন্তি যে কোনো ঈশ্বরের কাছ থেকে সন্তান চাইতে পারেন। সুতরাং বিয়ের আগে তিনি সূর্যদেবকে সন্তানের জন্য জিজ্ঞাসা করেছিলেন এবং কর্ণের জন্ম হয়েছিল। ১০. মহর্ষি কিন্ডামের অভিশাপের কারণে পাণ্ডু তাঁর রাজ্য ত্যাগ করেছিলেন এবং সন্ন্যাসী হয়েছিলেন। কুন্তি ও মাদ্রীও তাঁদের সাথে এক বনে বাস করতে শুরু করেছিলেন, যেখানে ধর্মরাজ যুধিষ্ঠির দুর্বাসের মন্ত্র দ্বারা জন্মগ্রহণ করেছিলেন। একইভাবে বাজু পুত্র ভীম থেকে এবং ইন্দ্রের অংশ অর্জুনের জন্ম হয়েছিল। কুন্তি সেই মন্ত্র মাদ্রীকে দিয়েছিলেন এবং তিনি সহদেব ও নকুলের জন্ম দিয়েছিলেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।